Birthday celebration.
অবশেষে আবারও প্রমাণ করে দিলেন শাকিব খানের বড় পুত্র আবরান খান জয়। এবার গর্ভধারণী মায়ের জন্মদিন ধুমধাম করে পালন করলেন, যেটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। প্রিয় গাইস, এই নিয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন।
Happy birthday to you.
Happy birthday to you Apu Biswas. এভাবে সবাই অপু বিশ্বাসকে উইশ করলেন। এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আবারও এসে গিয়েছিলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের জন্মদিন। এবার জন্মদিনে ঢালিউড সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের জন্য স্পেশাল গিফট নিয়ে এসেছেন। তার চাইতে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট এবং শাকিব খান জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের জন্মদিন নিজে প্রেজেন্ট ছিলেন এবং একসঙ্গে কেক কেটে অপু বিশ্বাসকে জন্মদিনে উইশ করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এটা বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেক আলোচনা সমালোচনা। দেখতে পাচ্ছেন শাকিব অপু একসঙ্গে কেক কাটছে, এ নিয়ে আপনাদের কি মতামত? তাহলে কি এটাই বোঝা যাচ্ছে শবনম বুবলিকে নয় অপুকে অনেক ভালোবাসেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, তাই তো অপু বিশ্বাসের জন্মদিন এভাবে পালন করলেন। তো সুপ্রিয় দর্শক, এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।